তো হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে all ceiling fan coil binding data আপনাদের সাথে শেয়ার করব। অনেক ভাই আমাকে কমেন্ট করে বলে যে ceiling fan binding করার পরে স্পিড হচ্ছে না, খুব ধীমে ধীমে খুব আস্তে আস্তে কিন্তু ফ্যানটি চলছে। তো এই সলিউশন কি, কিভাবে বাইন্ডিং করলে আমার সিলিং ফ্যানটি হাই স্পিডে ঘুরবে এবং অনেক দিন লং লাস্টিং, মানে অনেক দিন টিকসই বেড়ে যাবে, তো কিভাবে সেই ডাটাটি কত টান দেবেন, কত গেজ দিয়ে কিভাবে বাইন্ডিং করবেন, বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে বলবো। তো এই আমি যেই ডাটাগুলো আপনাদের সাথে শেয়ার করব, আমি যেভাবে কাজ করি, কোন কয়েলে কত টান দিই, আমি যেভাবে কাজ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর লাস্টে একটি টিপস আপনাদেরকে বলে দেবো, কয়েল বাইন্ডিংয়ের লাস্টে একটি টিপস বলে দেবো। অবশ্যই ভিডিও শেষে কথাটি শুনেই যাবেন, নাহলে কিন্তু আপনাদের লস হয়ে যাবে এই কথাটি যদি না শুনে যান। অবশ্যই ভিডিওর শেষে আপনারা এই বিষয়টি জেনে যাবেন। তো প্রথমে আমরা চলে আসবো কোন কোন সিলিং ফ্যানের ডাটা আমি বলবো। আটচল্লিশ ইঞ্চি সিলিং ফ্যানের চোদ্দো চোদ্দো কয়েলের ডাটা আমি বলবো, বারো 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 কয়েল যেটা আছে সেটাও আমি বলবো আটচল্লিশ ইঞ্চি ceiling fan. আর আটচল্লিশ ইঞ্চি সিলিং ফ্যানের আরেকটি কয়েল আছে ষোলো প্লাস ষোলো কয়েল, এটাও আমি কিন্তু বলে দেবো। আর ডিসপ্লেতে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কয়েলগুলা। তাছাড়া ছত্রিশ ইঞ্চি ceiling fan যেটা হাই স্পিড ফ্যান, সেই ছত্রিশ ইঞ্চি সিলিং ফ্যানের স্পিড কীভাবে বাড়াবে, কত ডাটা, এটাও আমি বলবো। এবং চব্বিশ ইঞ্চি সবথেকে ছোটো ফ্যানটি যেটা আছে, চব্বিশ ইঞ্চির ফ্যানটিও কত ডাটা দেবেন সেটা আমি বলে দেবো। তো প্রথমে আমরা চলে যাই বেশি কথা না বেরিয়ে যে কত ডাটা দেবো আমি। তো প্রথমে আমরা যে কমন ফ্যানগুলো সেগুলোই কিন্তু আজকের এই ভিডিওতে বলবো, আর এবং জেনুইন অরিজিনাল ডাটা ডাটা আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। তো প্রথমে আমরা চলে যাব চোদ্দো প্লাস চোদ্দো কয়েল, আটচল্লিশ ইঞ্চি সিলিং ফ্যানে কিন্তু চোদ্দো প্লাস চোদ্দো কয়েল যেটা সব থেকে কমন সেইটা আমি বলে দিচ্ছি। তো চোদ্দো প্লাস চোদ্দো এই কয়েলটিতে আপনারা টান দেবেন পঁয়ত্রিশ নম্বর গেজ দিয়ে, থার্টি ফাইভ গেজ, তিনশো পঞ্চান্ন, স্টার্টিংয়ে তিনশো পঞ্চান্ন, থ্রি হান্ড্রেড ফিফটি ফাইভ, আর রানিংয়ে আপনারা দেবেন তিনশো পঁচাত্তর, থ্রি হান্ড্রেড সেভেন্টি ফাইভ। তো চোদ্দো প্লাস চোদ্দো আটচল্লিশ ইঞ্চি সিলিং ফ্যানের যে কয়েল সেটাতে আপনারা দেবেন স্টার্টিংয়ে তিনশো পঞ্চান্ন এবং রানিংয়ে তিনশো পঁচাত্তর। যেই পাকটি, যেই পাক সংখ্যা, যেই টান সংখ্যা আমি দিই সেটা আপনাদের সাথে বললাম। আপনারা এই ডাটা অনুযায়ী কাজ করবেন, অবশ্যই আপনারা উপকৃত হবেন, আপনার সিলিং ফ্যানের স্পিডও বৃদ্ধি পাবে এবং লং লাস্টিংও হবে। তারপরে আমরা চলে যাবো আটচল্লিশ ইঞ্চি সিলিং ফ্যানে কিন্তু বারো প্লাস বারো কয়েল থাকে, বারোটি স্টার্টিংয়ে কয়েল এবং রানিংয়ে বারোটি কয়েল থাকে। সেই কয়েলটিতে আপনারা কত পাক দেবেন, পঁয়ত্রিশ নম্বর গেজ দিয়ে, থার্টি ফাইভ গেজ আপনারা টান দেবেন তিনশো আশি টান দেবেন স্টার্টিংয়ে থ্রি হান্ড্রেড এইটটি, আর আপনারা রানিংয়ে টান দেবেন চারশো দশ, ফোর হান্ড্রেড টেন। বারো প্লাস বারো সিলিং ফ্যানের এই কয়েলটিতে আপনারা স্টার্টিংয়ে তিনশো আশি টান দেবেন এবং রানিংয়ে চারশো দশ টান দেবেন, ঠিক আছে। তারপর আমরা চলে যাব ছত্রিশ ইঞ্চি ceiling fan.
যেটা স্টার্টিংয়ে আটটি কয়েল থাকবে এবং রানিংয়ে আটটি কয়েল থাকবে। সেই কয়েলটিতে আপনারা টান দেবেন পঁয়ত্রিশ নম্বর গেজ দিয়ে। অনেকে ছত্রিশ নম্বর গেজ দিয়ে কাজটি করে, কিন্তু আমি যেটা করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি অরিজিনাল, আমার চ্যানেলে কোনো ফেক ভিডিও না, আপনারা জানেন। পঁয়ত্রিশ নম্বর গেজ দিয়ে আপনারা স্টার্টিংয়ে দেবেন চারশো আশি টান দেবেন, ফোর হান্ড্রেড এইটটি স্টার্টিং, এবং রানিংয়ে পাঁচশো টান দেবেন। ছত্রিশ নম্বর সিলিং ফ্যানে আট প্লাস আট কয়েলে আপনারা স্টার্টিংয়ে পঁয়ত্রিশ নম্বর গেজ দিয়ে চারশো আশি টান দেবেন এবং রানিংয়ে পঁয়ত্রিশ নম্বর গেজ দিয়ে পাঁচশো টান দেবেন। তারপরে আমরা চলে যাব চব্বিশ ইঞ্চি ceiling fan, যেটির স্টার্টিংয়ে ছটি কয়েল এবং রানিংয়ে ছটি কয়েল। এই কয়েলটিতে পঁয়ত্রিশ নম্বর গেজ দিয়ে আপনারা চারশো সত্তর টান দেবেন স্টার্টিংয়ে, চারশো সত্তর ফোর হান্ড্রেড সেভেন্টি স্টার্টিং, এবং রানিংয়ে আপনারা ফোর হান্ড্রেড নাইনটি অর্থাৎ চারশো নব্বই টান দেবেন, ঠিক আছে। তারপর আমরা চলে যাব আটচল্লিশ ইঞ্চি সিলিং ফ্যানে আরেকটি কয়েল থাকে, ষোলোটি স্টার্টিংয়ে কয়েল এবং রানিংয়ে ষোলোটি কয়েল, ষোলো প্লাস ষোলো যে কয়েলটি আছে সেই কয়েলটিতে আপনারা পঁয়ত্রিশ নম্বর গেজ দিয়ে তিনশো পঞ্চাশ দেবেন স্টার্টিংয়ে এবং রানিংয়ে দেবেন তিনশো সত্তর, থ্রি হান্ড্রেড ফিফটি স্টার্টিং এবং থ্রি হান্ড্রেড সেভেন্টি আপনারা রানিংয়ে দেবেন, ঠিক আছে। তো এই যে ডাটাগুলো দিলাম, এরপরে যেগুলো বাদ আছে সেগুলা পরের ভিডিও আপনারা কমেন্ট করলে আপনারা পেয়ে যাবেন। তবে এই ভিডিও যেগুলো আমরা বললাম আজকের ভিডিওতে, এগুলো আমি ওইভাবেই কাজ করি। আমার পারফরমেন্স, আমার কাজের পারফরমেন্স আমি জানি যে ভালো, স্পিডও ভালো, লং লাস্টিংও ভালো। তো আপনারা এইভাবে আমার ডাটা অনুযায়ী কাজ করতে পারেন। কোনো প্রবলেম হলে আমার সাথে কথা বলবেন, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, ওখানে গিয়ে জয়েন হয়ে দেবেন, আমার সাথে সরাসরি কথা বলবেন। অবশ্য কমেন্ট সেকশনে কমেন্ট করলে আপনারা রিপ্লাই তাড়াতাড়ি পাবেন, ঠিক আছে। তারপরে আর একটা শেষ যে টিপসটি আপনাদেরকে দেওয়ার কথা বলেছিলাম সেটি হলো যে চিকন কোর অথবা মোটা কোর, আপনারা অবশ্য চিকন কোর হলে কি করবেন, কয়েলের হাইটটি একটু বাড়িয়ে দেবেন, কয়েলের যে হাইট আছে একটু বাড়িয়ে দেবেন, আর মোটা কোর হলে ওটা সেম সেম রাখবেন, ঠিক আছে। এই বিষয়টি খেয়াল রাখবেন। অথবা আপনারা বলতে পারেন যে চিকন করে বেশি পাক দিতে হবে আর মোটা করে কম পাক দিতে হবে, এইরকম কিছু না, আমি ওই রকম কিছু করিও না। আমি যেটা করি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা চিকন কোর হলে কয়েলের হাইট একটু বৃদ্ধি করবেন, আর যদি মোটা কর হয় তাহলে সেম সেম করে দেবেন। বাস এতটুকুই টিপস। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের অবশ্যই কমেন্ট সেকশন করবেন, আর আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে করবেন, বারবার বলছি। পরের ভিডিও দেখা হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.